Jeet Abhijit Sen জুটি তাহলে কি একসঙ্গে ফিরছে? শুধু অভিজিৎ সেন নয়, অতনু রায়চৌধুরীর কাছে সুপারস্টার জিৎ নিজে গিয়েছেন, এমন একটা এক্সক্লুসিভ আপডেট অরিত্রদার পক্ষ থেকে, অরিত্রদার একটা শর্টসে আমরা এই আপডেটটা পাই। তো এটা একটা দারুণ এক্সক্লুসিভ আপডেট বলা যেতে পারে। চলো ভিডিওটা শুরু করা যাক। Hey guys, welcome to my channel, আমি মহারাজা। Very good morning বন্ধুরা। এই ভিডিওর ক্রেডিট যায় ফুললি অরিত্রদা, মানে অরিত্র স্ক্যানের অরিত্রদাকে। তো বন্ধুরা, প্রথমত বলি যে তার তরফ থেকে এই আপডেটটা যেটা জানা ছিল সেটা কিন্তু সত্যিই সুপার এক্সক্লুসিভ আপডেট বলা যেতে পারে। আমরা কেউ জানতাম না এই বিষয়টা, এটা জেনে সত্যি চমকে উঠেছি সত্যি জেনে যে ওয়াও, মানে এটা তো মারাত্মক আপডেট ছিল। এটা তো সত্যি জানতাম না যে জিৎদার আপকামিংয়ে জিদ্দা অতনু রায়চৌধুরী বা Bengal Talkies-এর সাথে যোগাযোগ করছেন একটা ছবির জন্যে। এটা কিন্তু একদম 90% নাকি একদম কনফার্ম যে ছবিটা হবে, হয়তো নিশ্চয়ই হবে। এবার এখানেই একটা বড় প্রশ্ন, বড় বক্তব্য, যে জিৎ ফ্যান্সরা সিরিয়াল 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 বলতো তারা এখন কোথায় যাবে? আমি শুধু সেইটা ভাবছি, মানে আমি এটাকে কখনোই তাদেরকে ছোট করছি না। দেখো, আলটিমেটলি না ইন্ডাস্ট্রি গ্রো করতে গেলে বা একটা সিনেমা বানাতে গেলে একটা বাজেট লাগে, আর সেই বাজেটটাকে রিকভারি করার একটা প্রসেস লাগে, এইটুকু পরিষ্কার। এবার যে ধরনের ছবি জিদ্দা বিগত কয়েক বছর ধরে করে আসছেন সে ধরনের ছবি বাংলায় পারফর্মই করে না ভাই, এটাই সত্যি, এটাই হার্শ ট্রু, কিচ্ছু করার নেই। একটা চেঙ্গিজ হয়েছে, একটা রাবণ হয়েছে, কিন্তু ন্যাচারালি এ ধরনের ছবি বাংলায় পারফর্মই করে না। এবার এই কমার্শিয়াল ছবি তো অবশ্যই পাশে থাকুক, আমি অলওয়েজ বলি যে জিদ্দা তুমি কমার্শিয়াল ছবিটা করে যাও, কিন্তু তার পাশাপাশি ফ্যামিলি অডিয়েন্সের জন্য ভাবা উচিত। এবার আমি একটা কথা বলবো যে আমি কালকেই একটা ভিডিওতে বলছিলাম যে জিদ্দা ডিসেম্বর মাসের উইন্ডোটাতে বা এরকম কোনো উইন্ডোতে একটা ফ্যামিলি ওরিয়েন্টেড ছবি তৈরি করো না। জিৎদার তো ইমেজটাই ছিল একসময় ফ্যামিলি ওরিয়েন্টেড ইমেজ, এবং তুমি লক্ষ্য করে দেখো সেখানেও আমি নাম নিয়েছিলাম কিন্তু অভিজিৎ সেনেরই। এবার আমি খুব খুশি হলাম যে জিদ্দা এটা করছেন। কাল রাত্রিবেলা এরকম একটা আপডেট অরিত্রদা থ্রু আউট এসছে, আমার খুব ভালো লাগলো যে জিদ্দা একটা ফ্যামিলি মুভির দিকে একটু হলেও এগোচ্ছেন। মানে এক নাগাড়ে এক ধরনের এক অ্যাকশন ছবি সবসময় কেন, মানে ভার্সেটাইল হোক জিদ্দা আমাদের, যে কমার্শিয়াল ছবি করবে। এবার আমরা এতটুকু বুঝতে পারছি যে কমার্শিয়াল স্পেসের ভিতরেও কিন্তু অভিজিৎ সেন খুব ভালো একজন ডিরেক্টর। এমন নয় যে অভিজিৎ সেন শুধুমাত্র গদগদে সিরিয়াল বানান, এমনটা কিন্তু বক্তব্য নয় বা এমনটা কিন্তু মনে হয় না। আমি যদিও কোনোদিনই অভিজিৎ সেনকে সিরিয়াল বানান বলে কোট আনকোট বা ঠুকে দিতে চাই না, এটা আমি কখনোই বলবো না বা বলিও না। আমি যখন দেবদার প্রত্যেকটা ছবি এসেছে, টনিক আমার প্রচণ্ড ভালো লেগেছে, আমার পছন্দ হয়েছে ভাই, আমি এন্টারটেন্ড হয়েছি। আমি যদি প্রজাপতির কথা বলি, প্রজাপতি তো প্রচণ্ড, মানে প্রচণ্ড সুন্দর একটা ছবি এবং সবথেকে বেস্ট ছবি বলা যেতে পারে ফ্যামিলি ড্রামার পোর্শনে। এবং প্রধান তার জীবনের অন্যতম শ্রেষ্ঠ সিনেমা, প্রধান আমার সবথেকে বেস্ট লেগেছে। তো দেবদার সাথে তার তিনটে ছবি তার হ্যাট্রিক ব্লকবাস্টার, দারুণ ছবি।
দুর্দান্ত ব্যাপার স্যাপার, হেভি লেগেছিল আমার। কিছু পার্টিকুলার অডিয়েন্সের বা কিছু ফ্যান্সদের মনে হতো যে এটা সিরিয়াল। এখন যদি জিদ্দা সেই ছবিটা করে বা সেই ডিরেক্টরের সাথে কাজ করে বা সেই ধরনের ছবি করে, তাহলে কি হবে? এবার অনেকেই বলতে পারে যে জিৎদার যখন যাচ্ছেন হয়তো মাস ছবি অভিজিৎ সেন করবেন। তো বলে রাখি, আমার মনে হয় না বেঙ্গলটা কিন্তু নিজের জোন ভেঙে মাস ছবি করবে। হ্যাঁ, হয়তো এটুকু হতে পারে যে একটা প্রধানের মতন ছবি করলো। প্রধান কিন্তু রাবণ বা চেঙ্গিজ নয়, এটা কিন্তু তোমাদেরকে বললাম, মাস অ্যান্ড ক্লাসের কম্বিনেশন থাকবে এবং সেটা হলেই তো সবথেকে ভালো। এখানে কোনো ভার্সাসের জায়গা নেই গো। এখানে এই জায়গাটাই রয়েছে যে জিদ্দা যেন মাস অ্যান্ড ক্লাসের কম্বিনেশনের ছবিও করেন, জিদ্দা যেন একটা রোম্যান্টিক ছবিও করেন, জিদ্দা যেন একটা অ্যাডভেঞ্চার ছবিও করেন, জিদ্দা যেন একটা কমেডি ছবিও করেন, আবার পাশাপাশি একটা মাস এন্টারটেনার ছবিও করেন, আবার একটা অ্যাকশন ছবিও করেন, তবেই তো জিদ্দা ভার্সেটাইল। তো এটাই তো দরকার কোথাও গিয়ে, আমার এটা মনে হয়। তোমাদের কার কি মতামত এই পুরো এন্টার ভিডিওটাকে নিয়ে জানিও কমেন্ট সেকশনে। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই।